আসসালামু আলাইকুম। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 890 টাকায় পেয়ে যাবেন এই চারটা পোলো শার্ট এবং এই বছরের শেষ স্টক ক্লিয়ারেন্স অফার একদম পানির দামে পেয়ে যাবেন। চারটা কালার এবং চারটা ডিজাইনে পেয়ে যাবেন আমাদের এই পোলো শার্টগুলো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে maroon colour, light green colour, অসম্ভব সুন্দর কালার, আর একটা হচ্ছে নেভি ব্লু কালার। তো এই চারটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 890 টাকায়। তো আমি একটা একটা ডিজাইন এবং কালারগুলো আপনাকে সুন্দরভাবে দেখাচ্ছি। তো প্রথমেই যে ডিজাইনটা দেখবেন এই সেটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার স্কাই কালার, স্কাই এবং নেভি ব্লুর কন্ট্রাস্ট কিন্তু এই ডিজাইনটা করা এবং এই ফেব্রিক্সটা হচ্ছে পিকে মাইক্রো ফেব্রিক্স, ঠিক আছে, পিকে মাইক্রো ফেব্রিক্স, অর্থাৎ এটা কিন্তু পরতে খুবই আরামদায়ক হবে। এবং এক কালারের মধ্যে যারা হচ্ছে পোলো খুঁজতেছেন, যারা অফিসিয়ালি পোলো খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই চারটা পোলো শার্ট। তো এইখানে দেখেন এই যে আপনার হচ্ছে কলারটা এবং কাপটা, এটা কিন্তু আপনার রেড এবং হচ্ছে নেভি ব্লুর কন্ট্রাস্টে করা, যার কারণে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং এর যে আপনার কালারটা আছে এটা হচ্ছে টোটালি হচ্ছে স্কাই কালার, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা কালার পাবেন। নেক্সট যে কালারটা পাবেন সেটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার এবং অ্যাশের কন্ট্রাস্টে আমাদের এই ডিজাইনটা করা, যার কারণে এটাও কিন্তু আপনার দেহের সাথে কিন্তু খুবই ফুটে উঠবে, ঠিক আছে। এই যে দেখেন এই কলারটা দেখেন, এটা কিন্তু আপনার অ্যাশ কালার বা ছাই কালার যেটা বলা হয়, এবং কাপটাও দেখেন, কাপের যে ডিজাইনটা এটাও কিন্তু আপনার অ্যাশ এবং মেরুনের কন্ট্রাস্টে করা। তো এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে মেরুন কালারের মধ্যে। নেক্সট যে কালারটা সেটা হচ্ছে আপনার হচ্ছে পাবেন হচ্ছে লাইট গ্রিন কালার, অসম্ভব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা কালার এটা, এবং লাইট গ্রিন এবং হচ্ছে নেভি ব্লুর কন্ট্রাস্টে কিন্তু এই কলার কাপটা ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার হচ্ছে লাইট গ্রিনের মধ্যে আপনি পাবেন। আর আমাদের এই যে কলার, তারপর হচ্ছে কাপগুলো, এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, এটা নষ্ট হওয়ার কিন্তু অপশন নেই। তো নেক্সট আর একটা কালার সেটা হচ্ছে আমাদের আর একটা কালার, সেটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন নেভি ব্লুটাও কতটা সুন্দর লাগতেছে, অর্থাৎ এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং এর যে কলারটা রয়েছে হোয়াইট এবং হচ্ছে রেড টিপ এবং রেড টিপের কন্ট্রাস্টে করা, যার কারণে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমি যদি কাপটা দেখাই, এই যে কাপটাও দেখেন কতটা সুন্দর লাগতেছে। তো এই চারটা পেয়ে যাবেন combo অফার। আমাদের কাছে চারটা সাইজ রয়েছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। তো যারা অর্ডার করতে চান তারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন অথবা কল করুন। তো এই চারটা পোলো শার্ট মাত্র 890 টাকা। হ্যাঁ, আমি আবারও বলতেছি, এই চারটা পোলো শার্ট মাত্র 890 টাকায়। খুবই স্টক ক্লিয়ারেন্স অফার, খুবই কম কিছু প্রোডাক্ট রয়েছে। তো আশা করি সবাই ভালো কোয়ালিটির পোলো পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।